মসজিদুল আকসা অক্ষত এবং নিরাপদ রয়েছে। আশেপাশের সব অঞ্চলে মোটামুটি আমরা নিরাপদ দেখেছি আলহামদুলিল্লাহ। সেখানে মুসল্লিদেরও সমাগম রয়েছে।
তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমানের কলিজাকে ইসরায়েলের পক্ষে নেওয়ার চেষ্টা করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সময়ের আলোচিত তিনজন বক্তা, সুন্নি অঙ্গনের বরণীয় ব্যক্তিত্ব তারা। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করেছি গাজা এবং ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্মম বর্বর চিত্র, অত্যাচার এবং নিষ্ঠুর পাশবিক নির্যাতনের শিকার আমাদের গাজা এবং তথা ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর যখন এই নির্মম অত্যাচার শুরু হয়েছে, গোটা বিশ্ব থেকে তাদের পক্ষে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে আমরা লক্ষ্য করেছি। ঠিক একই সময়ে আমাদের বাংলাদেশের সেই পরিচিত তিনজন মুখ, তারা ফিলিস্তিন সফরে গিয়েছেন। ফিলিস্তিনের প্রসিদ্ধ একটি মসজিদকে সামনে রেখে ওনারা বিভিন্ন লাইভে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক বক্তব্য ছুড়েছেন যে গাজা বা ফিলিস্তিনের মধ্যে কোনো আক্রমণ হয়নি, কোনো আঘাত হয়নি, কোনো গুলির শব্দ নেই, ফিলিস্তিন নিরাপদ আছে, কোনো মসজিদ হতাহত হয়নি, মসজিদ ভাঙা হয়নি। এছাড়াও আরো বিভিন্ন ধরনের মিথ্যা গুজব এবং মিথ্যা কিছু বুলি তারা আওড়াচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা নির্দ্বিধায় বলতে পারি, গোটা বিশ্ব যখন মর্মাহত, ঠিক একই সময়ে ইসরায়েলের নরপিশাচদের পাচাটা গোলাম তারা প্রকাশ্যভাবে দাবি করছে ফিলিস্তিনে কোনো আক্রমণ হয়নি, কোনো আঘাত হয়নি, কোনো গুলাগুলি হয়নি, কোনো মুসলিম ভাইদের উপর কোনো আক্রমণ করা হয়নি। গোটা বিশ্ব একদিকে আর তিনজন আলেম একদিকে। গোটা বিশ্ব যখন তাদের ব্যথায় ব্যথিত হয়েছে, গোটা বিশ্বের মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, ঠিক একই সময় এই সমস্ত নামধারী আলেমগুলি প্রকাশ্যভাবে দাবি করছে যে গাজার উপর কোনো আক্রমণ করা হয়নি, ফিলিস্তিনি মুসলমানদের উপরে কোনো আক্রমণ করা হয়নি। প্রিয় দর্শক, আপনি তিনজন আলেমের বক্তব্য গ্রহণ করবেন নাকি গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের বক্তব্য এবং আদর্শকে আপনি লালন করবেন? আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই মন্তব্যের ঘরে যুক্ত করবেন।